হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Narail Kantho আরও একবার। সৌদি আরবে লরির ধাক্কায় বাংলাদেশি এক শ্রমিক নিহত হয়েছেন। সৌদি আরবের হাইল শহর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শামসুর রহমান হলেন নড়াইল সদর উপজেলার সিংগাশোলপুর গ্রামের শেখ আদিল উদ্দিনের ছেলে। নিহতের মরদেহ দেশে আনার জন্য পারিবারিকভাবে চেষ্টা চালানো হচ্ছে। নিহত শামসুর রহমান মৃত্যুকালে তিনি স্ত্রী, এক কন্যা, এক ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গিয়েছেন। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এই ৫৮ বছর বয়সী মানুষ শামসুর রহমান, সে ৩৩ বছর কাটিয়েছেন প্রবাসে। এতটা বছর যে সংসারটি ধীরে ধীরে গড়ে তুলেছেন সে সংসারে আর তার বসবাস করা হলো না। সৌদির হাইলি শহরের এক প্রাণঘাতী লরি তার প্রাণ নিল কেড়ে। হায়রে নিয়তি। এদিকে এই শামসুর রহমানের মৃত্যুতে তার পরিবারে এখন শোকে পাথর। কেমন রয়েছে সেই পরিবারের লোকজন, আমরা এক নজর ঘুরে আসব সেই বাড়ি থেকে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আমার জন্য হ্যাঁ, এটা আমি করছি, উনার এই অ্যাটাচ বাথরুম করে দিছি উনার জন্য, যে উনারা দুইজনে শেষ বয়সে এসে এখানে থাকবে, আমি বাইরে গেলে উনার চলে আসার কথা, আমি একটা সেটেল হয়ে গেলে উনি এসে দেশে থাকবে, সেরকম একটা কথাবার্তা চলতেছিল। তার মধ্যে তো এই দুর্ঘটনা ঘটছে। ওনার রুম এটা আজকে ওনার রুম, প্রকৃত ওনার নামের পরে এই রুমটাই করছি আমি আর কি। আমাদের মাঝে তো নেটওয়ার্ক টোটাল চলে গেছিলো দুর্যোগের জন্য, দুদিন কোনো কথা বলতে পারি না। তারপরে দিন আর কি আমার আঙ্কেল বলতেছে যে এরকম তোমাদের একটা কথা বলতাম, তখনও নেটওয়ার্কের সমস্যার জন্য বলতে পারি না। পরের দিন সকালে যখন কারেন্ট আসছে তখন আমরা ফোন দিছি ওনারে, দেওয়ার পর তাই উনি বলতেছে যে এরকম তোমার আব্বা তো এরকম রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। মরছে কীভাবে? তা বললো যে এরকম উনি ডিউটিরত অবস্থায় বোর্ড লাগাচ্ছিল, পিছন দিয়ে এক গাড়ি এসে ওনারে মেরে দিছে।
অ্যাকচুয়ালি মারা গেছে কবে, কোন তারিখে?
মারা গেছে সেকেন্ড 15 তারিখে রাতে, 15 তারিখে রাত আনুমানিক 9 থেকে 10টার ভিতরে এরকম টাইমে।
ভাই সরেন, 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 সরেন।
এই মাসেই গেছিল 2 বছর আগে। আমি গত বুধবারের দিন কথা হয়েছে আমার সাথে। শেষ কথা তো না, আমার বুধবারের দিন কথা হয়েছিল। আমি বুধবারে বাড়ির থেকে গেছি, মেয়ে বাড়ি গেছি। তারপরে দুর্যোগ হয়েছে না, এর মধ্যে আমার সাথে কথা হয়নি। আমরা তো তাকে দেখতে চাই।
সবাই দেখবে, আমরাও দেখব।
এখন আমরা দুই ভাই আছি, আমাদের বেশ কষ্ট হচ্ছে। নিজের মানে আমার ভাই মারা গেছে, এতে আমার খুব কষ্ট হচ্ছে আমি, ঠিক আছে। এখন আমরা চাই যে আমাদের পরিবার থেকে, আমাদের সবার থেকে যে আমার ভাইটা আমার দেশে আসুক।
অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য সবাই শোকশান্ত এবং খুবই ব্যথিত। খুব ভালো লোক ছিলেন সামাজিকভাবে, উনি সবার সাথেই খুব হৃদ্যতার সাথেই চলতেন, খুব ভালো লোক। আল্লাহ তাকে জান্নাতের আলা মুকাম দান করুক, আমরা দোয়া করি।
এই ঘর দরজা সব কিছু দেখে টেকে গেছে আর বলে গেছে যে আমি বাইসে থাকলে আবার 2 বছর পরে ফেরত আসবো। এই সে আর ফেরত আসেনি, আমাদের কাছ থেকে বাজার থেকে সরে চলে গেছে। আমরা চাই সে সামনে আসুক, তার আমরা দেখি একটু যদি দেখাও থুতে পারি তা মনেরও বুঝ দিতে পারবো। এই 2 বছরের ভিতরে তার সাথে শুধু ফোনেই যা কথা হয়।
আমরা চাই আমার ভাই আমার দেশে আসুক, আমরা দেখি শুনি, আমরা কবরে আমরা কবরস্থান করি, দোয়া করার সুযোগ পাই। ওই দেশে থাকলে আমরা দেখতে পাবো না, কবর তার দিতে পারবো না, কেউ জীবনে কবরের দ্বারাও যাবো না। তাই আমরা চাই সে আমার দেশে ফিরে আসুক আমার ভাই।
আমাদের এই মাদ্রাসার পাশের এক শামসুল কাকু ছিল আমাদের, উনি ইন্তেকাল করেছেন। আমরা সেইখানেই কোরআন তেলাওয়াত করতে আসছিলাম। আপনারা সবাই আমার কাকুর জন্য দোয়া করবেন।
পরে গাড়ি পার্কিংয়ের ওইখানে পার্কিং করছে গাড়ি, পিছন থেকে আর একটা গাড়ি এসে উনি সে ডালা খুলে যখন বেরোইছে, পিছন থেকে আর একটা গাড়ি এসে ওনারে মেরে দিচ্ছে। এখন উনি মারা গেছে, এখন পুলিশের এই হেফাজতে আছে। হাসপাতাল নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে ওনার মৃত ঘোষণা করছে। এটা রবিবারের রাত 10টার দিকে। এখন আনার ব্যাপারে যে ওইখানে লোক আছে, ওনাদের সাথে কথাবার্তা বলতেছে। এখন ওনারা বলছে আমরা চেষ্টা করতেছি সে যতদূর সম্ভব যত তাড়াতাড়ি পারি পাঠানোর ব্যবস্থা করতেছি, তাই বলল।